তো এটা ৫ ধারা কিন্তু তামাদি আইনের ৫ ধারা কিন্তু ডে টু ডে ব্যাখ্যা দিতে হয়। ডে টু ডে ব্যাখ্যাটা কীরকম? এই শোনো রবিন, এসে লেগে না, তুমি শোনো ডে টু ডে ব্যাখ্যাটা। হ্যাঁ, ডে টু ডে ব্যাখ্যাটা কীরকম?
স্যার আরেকটা
হ্যাঁ বলেন বলেন বলেন।
আমাকে তুমি, আমি তো আপনার ছাত্র, এ সময় আমরা
আচ্ছা হইলেও অসুবিধা নেই। হ্যাঁ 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 ঠিক আছে, অসুবিধা নাই। এটা তাহলে কিভাবে হবে ৫ ধারা? কি ডে টু ডে এক্সপ্লেনেশনটা কিভাবে? ডে টু ডে এক্সপ্লেনেশন হতে হবে।
ডেপুটি এক্সপ্লেনটা হবে এরকম যে স্যার এটা তো
এর মানে প্রত্যেক দিন না,
প্রত্যেক দিন না স্যার।
কিন্তু এটা পড়লে পরে দেখা যাবে যে প্রত্যেক দিনের ব্যাখ্যার মধ্যে এসে গেছে। এটা খুব ইম্পর্টেন্ট, ৫ ধারা থেকে প্রশ্ন হবেই।
জি স্যার,
দেরি হয়ে গেছে, এটা কিন্তু মাসও ধরা হবে না, বছরও ধরা হবে না, দিন। যেমন ঠিক ১ বছর দেরি হয়েছে, আমরা লিখি an application for condonation of delay of 365 days,
G sir,
no mass no ইয়ার, শুধু
ঠিক
দিনের হিসাব। এটা 365 দিন, 60 দিন, 300 দিন, 200 দিন হতে পারে।
ওয়ার্কিং ডেজ
হ্যাঁ, এখন ডে টু ডে ব্যাখ্যাটা কী হবে? আমরা যদি দেখি যে আসামি, এটা ব্যাখ্যাটা একটু বলে নেই, তাড়াহুড়া তো বিষয় না, তাড়াহুড়া করলে এটা শেখাও যাবে না। সেটা হচ্ছে যে যদি দেখা যায় যে আসামি সাজার যেদিন তার রায় হয়েছে সেদিন সে উপস্থিত ছিল না, তাহলে একরকমভাবে লিখতে হবে।
এটা স্যার
তাহলে সেটা আমরা ব্যাখ্যাটা এভাবে দেই যে জাজমেন্ট হয়েছিল জানুয়ারি 2 তারিখ 2024, এই সময় আসামিকে মানে আউট অফ মিসকনসেপশন, ভুল ধারণা বশবর্তী, কারো ঘাড়ে দোষ না, আবার দোষ, আইনের অজ্ঞতার কারণে সে বুঝতে পারে নাই, সে গরিব মানুষ, সে সাজা ভাবছে যে আমি আমার তাকে ধারণা দেওয়া হয়েছে, এটা ডাইরেক্ট উকিল সাহেবের দোষ দেওয়া যায় না। অনেক উকিল সাহেব বলে দেয় যে পয়সা করে দিয়ে দেওয়ার আশা লাগবে না, এটা ঠিক না। আবার অনেক মক্কেল আছে দুষ্ট, খুবই দুষ্ট। এই যে আমি যে করলাম যে এইটা কিন্তু তামাদি আইনের, এই যে গাজীপুরে একটা মামলা হারিস মিয়া 2012 সালে আমি করলাম 561 এগেনস্ট কনভিকশন, সাজার বিরুদ্ধে, সেটা এখনও হিয়ারিংয়ের অপেক্ষা, কোর্টে গেছিলাম, বুঝাতে পারিনি। এই ক্ষেত্রে তামাদি আইনের কোনো সুযোগ নেওয়া যাবে না।
স্পেশাল
তখন কোয়াশমেন্টে না, স্পেশাল আইনগুলোতে নারী শিশু, তারপরে দ্রুত বিচার ট্রাইব্যুনাল, স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট, অস্ত্র আইন, এগুলো তো হবে না, নো।
এখানে তো অস্ত্র আইন, এখানে তো তামাদি আইন পাবে না।
কিন্তু আমরা ওইটা আলোচনায় যাচ্ছি না, ওইটার উপর তোমার প্রশ্নও হবে না, সাধারণত হবে না, যেটার উপরে হয় ওইটাই দেখতে পারে না। কিন্তু আমি এটা সামনে আসলো বলে দেখালাম যে এই ক্ষেত্রে কিন্তু তামাদি আইনে কোনো ব্যাখ্যা নাই। এক্ষেত্রে টাইম 30 দিনের মধ্যে হয় নাই মানে তাকে আসতে হবে 561-এতে, কোয়াশমেন্ট অফ the conviction, সাজা বাতিল চাই।
এখানে কোনো রিভিশন হবে না, আপিলও হবে।
না না, কিচ্ছু হবে না, সিম্পল, কারণ আইন পারমিট করে না। আচ্ছা, এই চ্যাপ্টার বাদ আমরা আসছি হচ্ছে সেশন আপিলে। সেশন আপিলে এই 5 ধারা, তখন আমরা শুরু করি এইভাবে যে সে এই অ্যাপিলেন্ট একজন গরিব মানুষ, তার পেশাটা জেনে নিতে হয় মক্কেলের কাছ থেকে। এই ধরুন যে সে রাজমিস্ত্রি, অথবা সে ইলেকট্রিক কাজ করে, অথবা সে ড্রাইভার, যে পেশারই হোক, সাধারণত এই ধরনের এই লেভেলের মামলাগুলা নর্মাল পেশার লোকজনই হয়। যারা খুব উচ্চশিক্ষিত আমাদের মতো ওই বিভিন্নভাবে অন্যায় অবিচার করে তারা তো ধরা ছোঁয়ার বাইরে আসে। কিন্তু দেখা যায় কেউ রাজমিস্ত্রি, কেউ দিন মজুর, কেউ কাঠমিস্ত্রি, কোনোরকম করে খায়, তাদের মধ্যে এই ধরনের ঘটনা বেশি হয়। আমরা তো ভদ্রলোক, আমরা তো এই ধরনের মারামারি বা চুরি আমার এটা খুব রেয়ার কেস। আমরা হোয়াইট কলার চোর, আমরাও চুরি করি, আমরা শত কোটি টাকার সুযোগ পেলে করে ফেলাই। তো আমি ধরে নিচ্ছি ওই আসামি, তখন আমাদের টেকনিকটা কি যে ওই আসামি আমরা ধরে নিচ্ছি রাজমিস্ত্রি, তার বাড়ি ফরিদপুর, কথার কথা।